মুগ্ধের পানির বোতল, আপনারা জানেন চব্বিশ চব্বিশের গণ অভ্যুত্থানের সময় এই পানির বোতল নিয়ে মুগ্ধ। সবাই দ্রুত দেন, সবাই করতালি দেবেন। নববর্ষে ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। নববর্ষে ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। প্রবেশ করার জন্য সহযোগিতা করবেন। আপনারা আমাদের এই চারুকলায় এই মোটিফগুলো ভেতরে ঢোকার জন্য সহযোগিতা করবেন। এই জায়গাটা সামনে ছড়িয়ে যাচ্ছে, শান্তির বার্তা চারিদিকে ছড়িয়ে গেছে। এরপরে আসছে পালকি, আমাদের লোকোমোটিভ পালকি। পালকি এগিয়ে আসছে, ধীরে ধীরে চারুকলার ভেতরে ঢুকে যাচ্ছে পালকি। আমাদের গ্রাম বাংলার লোক ঐতিহ্য পালকি ধীরে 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 ঢুকে যাচ্ছে। আমাদের আমাদের কৃষক ভাইদের, আমাদের সম্মানিত কৃষক ভাইদের মাঝখান দিয়ে যাওয়ার সুযোগ করে দেবেন। আমাদের যে আমাদের গর্ব, আমাদের কৃষক ভাইদের ধীরে ধীরে মাঝখান দিয়ে পার হওয়ার সুযোগ করে দেবেন। দয়া করে তাদের জায়গা ছেড়ে দেবেন, তারা পার হয়ে যাচ্ছে। আমি শোভাযাত্রায় অংশগ্রহণকারী সকল জাতিগোষ্ঠী, সকল মানুষকে, আমাদের অতিথিবৃন্দকে অনুরোধ জানাবো আমাদের কৃষক ভাইদের পার করে দেওয়ার জন্য। আমাদের কৃষক ভাইরা মাথাল মাথায় নিয়ে আসছে, তারা ধীরে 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 পার হয়ে যাচ্ছে। আপনারা তাদেরকে পার করে দেওয়ার সহযোগিতা করবেন। মুগ্ধের পানির বোতল, আপনারা জানেন চব্বিশ চব্বিশের গণ অভ্যুত্থানের সময় এই পানির বোতল নিয়ে মুগ্ধ একটা বুলেটের গুলির বুলেটের সামনে সে লুটিয়ে পড়ে, তার বুকে বুলেট লাগে। সেই মুখের পানির বোতল এখন ধীরে ধীরে চারুকলার ভেতরে প্রবেশ করছে। এরপর ছত্রিশ জুলাই, ছত্রিশ জুলাই প্রবেশ করছে চারুকলার অভ্যন্তরে। ছত্রিশ জুলাই, এই ছত্রিশ জুলাই যেন আমাদের এই বাংলাদেশে আর কখনো না আসে, আমরা যেন একটা সুন্দর বাংলাদেশ গড়তে পারি। ছত্রিশ জুলাই ভিতরে ঢুকছে। এরপরে আসছে প্যালেস্টাইন, এরপরে আসছে প্যালেস্টাইন। প্যালেস্টাইনকে সংহতি জানিয়ে একটি তরমুজের ফালি, সেটা ধীরে ধীরে ভেতরে ঢুকছে। আপনারা জানেন ইসরায়েল কত বর্বরতা করে আমাদের প্যালেস্টাইন ভাইদেরকে নির্মমভাবে হত্যা করছে। ধীরে ধীরে ঢুকছে। এরপরে পটচিত্র ঢুকবে। তরমুজের এই টুকরাটুকু, বীজটুকু।